আচ্ছা, তুমি খেলা করো। তো এই যে হ্যালো সবাইকে, চলে এসেছি live a. আর আজকে লাইভটা হচ্ছে আমার ফার্স্ট টাইমের লাইভ, কোনোদিন আমি এর আগে লাইভ করিনি। তো এখন সন্ধ্যাবেলা ভাবলাম একটু live a আসি গল্প করার জন্য তোমাদের সাথে। তো কেউ যদি থাকো প্লিজ লাইভটা জয়েন করে যাও, চলে এসো, আজকে একটু গল্প হয়ে যাক তোমাদের সাথে। তো এখনও কেউ live a দেখতে পাচ্ছি না, কেউ জয়েন করেছে বলে কেউ দেখছেও না লাইভটা। আর শীত এখন, শীতকালে আজকে হচ্ছে সানডে, তো ভাবলাম বসে বসে কি করবো, একটু live a আসি।
কেউ ছিঁড়ি নেবে, কেউ মুড়ি নেবে?
তো এখানে আমার মেয়ে খেলছে, আর এখানে তো আমার এই যে ভাগনা রয়েছে, এদেরকে নিয়ে এসেছি live a। কাউকে সেরকমভাবে এখনও live a দেখতে পাচ্ছি না। তো আজকে সেরকমভাবে রাত্রিবেলা, মা কি হয়েছে মা?
দাঁড়াও, আমি বাজার করতে রাখছি তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আজকে দাঁড়াও, আজকে সন্ধ্যাবেলা মানে রাত্রিবেলা কে দেখছে, একজন কেউ একজন দেখছে। তো আজকে সন্ধ্যা রাত্রিবেলা রান্না সেরকম কিছু নেই, কারণ রাত্রিবেলা আজকে হচ্ছে খাওয়া দাওয়া হবে বিরিয়ানি, তো সেই জন্য আজকে রান্নাটাও নেই, সেই জন্য।
তোদের কম নিয়েছি দেখ।
আর আজকে যেহেতু সানডে, অলিকে পরোটাও বসাইনি সন্ধ্যাবেলা, আবার সানডে ছুটি, সেই জন্য ভাবলাম একটু live a আসি, কে কে দেখছে। পারমিতা হাই, দেখতে পেয়েছি, কি করছেন আপনি একটু বলুন, নামটা নিও প্লিজ। কে বুঝতে পেরেছিস? পারমিতা, হ্যালো পারমিতা, তুমি কি করছো বলো?
মুড়ি খাবো এখন, মুড়ি।
নাম নেওয়া হয়ে গেছে, নামটা নেবেন, নামটা নেবেন, নাম নিয়ে নিয়েছি পারমিতা। আর কে কে দেখছে একটু প্লিজ হাই করো সবাই, নাহলে বুঝতে পারবো না কে কে দেখছো। পুতু। আর তো এসো একটু হাই করো কে কে দেখছো। চশমাটা পরেছি, চশমাটা আজকে প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, সেই জন্য চশমাটা পরে থাকতে হয়েছে, নাহলে চশমা ছাড়াও দেখতে পায়, ভেবো না চশমা ছাড়া দেখতে পায় না। শুভ্র, হ্যাঁ লাইভ আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাই কৃষ্ণা, কৃষ্ণা। আর কে কে দেখছে একটু হাই করো। তোমাকে চশমা পরে ভালো লাগছে দিদি। চশমা ছাড়াও দেখতে পাই, কিন্তু মাথা যন্ত্রণা হচ্ছে সেই জন্য চশমাটা পরতে হয়েছে। আর চশমাটা মানে একটু ঢিলে হয়ে গেছে, বারবার নেমে যাচ্ছে।
তো 7 জনের মতো লাইভটা দেখছে। আমি প্রথমবার লাইভ এসেছি, আমি কিছু বুঝতেও পারছি না, মানে মানে লাইভের এক্সপিরিয়েন্স নেই কোনো। সঙ্গীস life max mix magic সঙ্গীস life, hello. Eating show video, eating show ভিডিওটা দেখছি, চেষ্টা করব আবার মানে শুরু করার, মানে হয় না, হয়ে ওঠে না, সেই জন্য করি না আর। এই যে আমার ইটিং শোয়ের পার্টনার, আমার ভাগনা,
আমার এটা আগিয়ে দাও তো, এটা আগিয়ে দাও তো,
ওর খুব ইচ্ছা মানে ইটিং শো করার ওর খুব ইচ্ছা, কিন্তু মানে হয়ে ওঠে না। মানে ও তো মানে খুব সবসময় তো আর আসে না, তো ওর খুব ইচ্ছা। আর আমার চ্যানেলে মানে ওর সাথে আমার ইটিং শোয়ের ভিডিও রয়েছে, চাইলে একটু দেখে নেবেন।
এটা বানিয়ে দাও তো।
তো আর কে কে দেখছে? মোটামুটি 8 জন দেখছে।
ওয়াও, কি সুন্দর!
তোমার মেয়েটা খুব কিউট। আমার মেয়ে খুব কিউট, ওই যে খেলছে পাশে। বলছে আমার মেয়েটা নাকি খুব কিউট, তোমার মেয়েকে দেখাও। চলে এসো অলি, একবার একবার এসো আমার কাছে। আস্তে আস্তে ফোনটা পড়ে যাবে। এখানে এসো, দাদাভাইয়ের কোলে এসো, আমার কোলে এসো একবার। ও একদম মানে এই যে আমার মেয়ে খেলছে এখন নিজের মন মতো। যাও, দেখিয়ে দিয়েছি আমার মেয়েকে। তো কেউ কিছু বলো তোমরাও যারা দেখছো, তাহলে আমিও কিছু বলবো। কে কি জানতে চাও বলতে থাকো, গল্প করতে এসেছি।
বাকি করিনি।
আসলে আপনাকে ঘি খেতে দেখলে আমি ভীষণ খুশি হব। বেশি ঘি খাওয়া শরীরের জন্য খারাপ, অল্প করে খাওয়াই ভালো। Very cute your daughter, thank you. Cute বাচ্চা, সব বাচ্চারাই কিউট হয়।
অনেক কিউট।
অলিকে হ্যালো বলছে পারমিতা। অলি বলে দাও হ্যালো।
হ্যালো।
আচ্ছা বলে দিয়েছে হ্যালো। আমাদের এখানে ঠান্ডাটা খুব কম, মানে ঠান্ডা নেই বললেই চলে। নর্মালি মানে ঘরের ভেতরে কোনো কিছু মানে পোশাক না,
কি
গাল দিতে হয় না, গাল দিতে হয় না।
শীতের পোশাক না পরা, শীতের পোশাক না পরলেও চলবে। তোমার জীবনের বেস্ট মেমোরিটা বলুন দিদি। আমার জীবনের বেস্ট মেমোরি, বেস্ট মেমোরি কি? চলে যাচ্ছে লাইভ দেখতে দেখতে। বেস্ট মেমোরি বলতে কি বলবো, আমার জীবনে অনেক কিছুই বেস্ট আছে, অনেক কিছু। আমার মেয়ে আমার জীবনের বেস্ট তারপরে আরও আরও অনেক কিছু, মানে যেগুলো মানে বলে শেষ করা যাবে না।
আমার মেয়ের জন্মদিনটা এসেছে,
আমার মেয়ে, হ্যাঁ একদম ওই দিনটা আমার মেয়ে যেদিন এসেছিল আমার কাছে।
ওই দিন প্রচুর
তোমার প্রেম করে বিয়ে করেছো নাকি অ্যারেঞ্জ? আমাদের লাভ ম্যারেজ।
আমাদের লাভ ম্যারেজ। 6 মিনিট হয়ে গেল লাইভ করছি। কি তার মধ্যে এক একটা শোনান।
কতটা আমি তাহলে আমি করে দিই কি পারবে?
আমার বিয়ের দিন আমার বরকে হচ্ছে ডিম ছোড়া হয়েছিল। এটা একটা মানে বিয়ের দিনের খুব ভালো মেমোরি এটা আমার। ওরে না, তোমার হাসিটা খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমার হাসিটা আবার আমার নিজেরই ভালো লাগে না, কেমন একটা যেন সেই জোরে জোরে হাসি।
কোথায়?
আজকে সব তোমাদের রাত্রেবেলার ডিনারে কি কি হচ্ছে একটু বলো, শোনাও দেখি।
আজ বিরিয়ানি হবে।
এরকম দি
আমাদের তো বিরিয়ানি হচ্ছে, এই যে খুব এক্সাইটেড, বিরিয়ানি লাভার যেটাকে বলে কি, আমিও বিরিয়ানি লাভার, এও একজন আমার সাথে সাথে।
চ্যালেঞ্জ হোক, এরকম চ্যালেঞ্জ হোক, eating challenge.
Eating challenge.
খাবার
যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু জয়েন করে যাও, একটু দেখো।
তারপর
গল্প করতে এসেছি, কেউ কিছু গল্প না বললে আমি গল্পটা কিভাবে বলবো? কি হয়েছে মা, কি হয়েছে? ওই যে একদিন রাসমেলায় গিয়েছিলাম, ঠান্ডা লেগে গেছে। বোনেদের সাথে একটা ফানি মেমোরি বলো। আমার বোনেদের সাথে ফানি মেমোরি, আমার বোনেদের সাথে যখনই থাকি
বলেছি যে মেমটাতে
ওরম করতে নেই। আমার বোনেদের সাথে যখনই থাকি যে কোনো কিছুই আমাদের বেগুন ভাজা রুটি, ম্যাক্স ম্যাজিক সঙ্গীত, বেগুন ভাজা রুটি, বেগুন ভাজা রুটি ভীষণ ভালো। শীতকালে বেগুন ভাজা, বেগুন সেকা, চিকেন রুটি, বাহ আজকে সানডে চিকেন রুটি তো হওয়াটাই স্বাভাবিক।
বেগুন পোড়া।
বেগুন ভাজা রুটিটাও ভালো, কারণ শীতকালে বেগুন ভাজা, বেগুন সেকা
বেগুন পোড়া,
দারুণ রুটি দিয়ে।
বেগুন পোড়াকে মাখিয়ে
সবাই লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে যখন, আমিও লাইভ আর থেকে বেরিয়ে যাবো, আর লাইভে থাকবো না বেশিক্ষণ। হুম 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 কেউ কিছু বলো একটু। দুজন লাইভ দেখছে, লাইভটা দেখছেও না কেউ। আসলে কি দেখবে বলো আর লাইভে?
গোটা কাম।
একজন বক বক করছে এসে, একটু গল্প টল্প কিছু জানলে না বলতাম, তোমাদেরকে শোনাতাম।
তুই কিছু গল্প জানিস, একটু শেয়ার কর।
আমি কোনো কিছু বলতে পারি না।
আজকে কোনো ব্লগ শ্যুট করিনি সত্যি কথা বলতে, সকাল থেকে মানে হয়নি আজকে, আজকে সানডে। আর সকাল থেকে যেন ভিডিওটা করব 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 করব, চশমাটা খুঁজে পাচ্ছিলাম না, সকাল থেকে কোথায় রেখেছিলাম মনেই নেই কোথায় রেখেছি, কোথাও খুঁজে পাচ্ছি না, চশমা খুঁজে যাচ্ছি খুঁজে যাচ্ছি, সকাল থেকে এত চোখের যন্ত্রণা হচ্ছে, চশমা খুঁজে খুঁজে কোথাও খুঁজে পাইনি, শেষে চশমা পেলাম খাটের তলা থেকে। আমার সাথে কিভাবে দেখা করবে? ঠিক আছে বলে দেবো কিভাবে দেখা করবে আমার সাথে।
তোদের বাংলা আসবে।
খেজুর গুঁড়ার রুটি, কৃষ্ণা বুক, খেজুর গুঁড়ার রুটি, শীতকাল পড়ে গেছে, খেজুর গুড়। শীতকালে খেজুর গুড় তো একটা দারুণ খাবার।
পিঠের সাথে ভাল লাগে।
পিঠে, হ্যাঁ পিঠে, তারপরে রুটি, তারপরে হচ্ছে কি সরু চাকলি পিঠে, মানে দারুণ রুটি, রুটির সাথে গুড়। আমি রুটি দিয়ে গুড়টা খাই, তবে আমার বাসি রুটি দিয়ে গুড়টা বেশি ভালো লাগে, এমনি গরম রুটি দিয়ে গুড়টা অতটাও ভালো লাগে না।
না, গরম রুটি তো ভালো লাগে না।
ভালো লাগে?
না,
আমারও ভালো লাগে না গরম রুটি দিয়ে গুড়টা ভালো লাগে না। বাসি রুটি হবে আর খেজুরের গুড় হবে, ব্যাস জমে যাবে।
পিঠেটা ভাল লাগে
মানে দুটো তিনটে চারটে পাঁচটা ছটা খেয়ে নেবো। তুই কটা খেতে পারবি?
পিঠে।
পার্সোনালভাবে বলবেন নাকি দিদি? হ্যাঁ পার্সোনালভাবে বলবো, পারমিতাকে পার্সোনালভাবে বলবো দেখা করার কথা। আমার তো বাড়ি জানোই কোথায়, বাগনান, তোমরা চাইলে দেখা করতে চলে আসবে। বাগনান পাতিনান সেলুন, দেখা করতে চলে আসবে।
বাংলার অটোতে, জয়পুর অটোতে উঠে বলবে পাঁচনা সেলুন গাড়ায় যাবো।
দেখা যাচ্ছে না তোকে, একটু দেখে বল। পাতিনান সেলুনে নেবে, আমার নাম বলেই চলে আসবে। আমার নাম তো তোমরা জানোই, সুস্মিতা শাসমল।
না, জয়পুর অটোতে উঠে 12 টাকা নেবে।
<laughs> 12 টাকা নেবে সেটাও বলে দিচ্ছে।
ওখানে
বা
পাঁচিনা সেলুন গাড়ায় বলবে যাবো, ওখান থেকে চলে আসবে। সেলুন গাড়ায় নামিয়ে দেবে অটোর দোকান।
হুম হুম অরর দোকান, কিচ্ছু বলার দরকার নেই, সেলুন স্টপেজে নেমে আমার নাম বলবেন,
বলবেন কুন্তল শাসমলের বাড়ি যাবো।
বাই বাই করে
শাসমলদের বাড়ি যাবো বলেই দেখিয়ে দেবে।
কুন্তল কুন্তল শাসমলের বাড়ি যাবো, ব্যাস।
আর কি বলবো, গল্প করবো, কেউ তো আসছেই না, কেউ গল্প করলে তবে তো গল্প করবো। অনেক বড় হয়ে গেছে রিক।
কি ভাই,
মুখটা ভালো করে দেখানো, অনেক বড় হয়ে গেছে। রিককে বলছে কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? ও অলওয়েজ ফিট, ও খুব ভালো থাকে সব সময়। পাঁচজন দেখছে কিন্তু কথা বলছে দুজন। কে কে দেখছে একটু হাই করলে ভালো হয়। হাই করো একটু, তাহলে আমিও বুঝতে পারবো কে কে দেখছে তোমরা, আর আমিও তাদেরকে সাথে কথা বলতে পারবো, মানে গল্প করতে পারবো।
আমি ভুলে দিয়েছি।
live এ আসার এক্সপিরিয়েন্স কোনো দিনই নেই, তাই জন্য ঠিক বুঝতে পারছি না কি বলবো না বলবো। যাই তোমরা কিছু জিজ্ঞাসা করলে আমার কিছু উত্তর দিতে দিতে লাইভটা বাড়বে, তাই না?
এবার ডিম সিদ্ধ করো।
কি করছিস?
ডিম সিদ্ধ।
অলি এখন ডিম সিদ্ধ করছে।
হ্যাঁ।
দাঁড়াও, দেখো ডিম সিদ্ধ করছে। এই যে, হ্যাঁ দেখো।
তাহলে উঠি বেরিয়ে গেল।
ওকে আজকে বলেছি তোর মন মতো তোর যা চাই তুই তাই কর, আজকে তোর ছুটি। দেখছি রে মেয়ে জ্বালাচ্ছে ঠিক, তাই কমেন্ট করতে পারছি না। ও আচ্ছা আচ্ছা, আমাদের বুলি জ্বালাচ্ছে, বুলি জ্বালাচ্ছে। এ কি আমার লাইভ হচ্ছে, এটা নাড়াতে নেই মা। আমার মেয়ে জ্বালাচ্ছে, তাও মানে এখন একটু যেহেতু বড় হয়ে গেছে না, জ্বালানোটা সহ্য করে নিচ্ছি।
কি এটা? কি?
জানে না।
দাঁত দিয়ে চিবিয়ে পুতুলের হাতটাকে দাঁত দিয়ে চিবিয়ে রিক করলো। দেখো এত বড় ছেলে হয়ে গেছে, তাও পুতুলের হাতটাকে দাঁত দিয়ে চিবিয়ে ফেলে। আর বলছে চুপ করো, ওর এখন একটু লজ্জা হয়েছে আবার।
পুতুলের দাঁতটা।
ঠিকঠাকভাবে আমাকে দেখা যাচ্ছে তো? মানে বুঝতে পারছি না, ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে?
হুম। সুপার।
সুপার।
তুই এটা কি করলি?
চারজন দেখছে।
মিথ্যে কথা বলছিস?
কার কার শীতকালটা ভালো লাগে এটা আমাকে বলো। আমার তো শীতকালটা আগে ভীষণ ভালো লাগতো, মানে বিয়ের আগে বিয়ের পরেও এমনকি শীতকালটা খুব প্রিয় ছিল জানো তো। তারপরে সেলুনে আমার চেনা একটা মেয়ের বিয়ে হয়েছে দিদি। আচ্ছা আচ্ছা, চেনা মেয়ের বিয়ে হয়েছে, আচ্ছা।
চেনা কি?
সেলুনে আসলে কি বলুন তো, আমি না এখানে বিয়ে হয়ে এসেছি, আর আজ আমার বিয়ে হয়েছে 7 বছর হয়ে 8 বছরে মানে পড়বো, কিন্তু আমার খুব একটা সেলুনে সবাইকে চিনি না, মানে আমার আশপাশ ছাড়া খুব একটা একটু এক্সট্রা দিকে আমি না ঠিক জানি না, সেই জন্য হয়তো চিনতেও পারবো না নাম বললে। হ্যাঁ, যেটা বলছিলাম কি, হ্যাঁ শীতকালটা আমার খুব প্রিয় ছিল, মানে যখন বিয়ে হয়েছে, বিয়ের আগে বিয়ের পরেও খুব প্রিয় ছিল, কিন্তু এখন না শীতকালটা আমার খুব একটা ভালো লাগে না। কেন বলো তো? প্রথম কথা হচ্ছে যে শীতকালে এই যে আমার পুটকিটাকে নিয়ে সারাটাক্ষণ মানে একটু তো লেপের তলায় যে পাটা ঢুকিয়ে বসবো সুযোগ উপায় নেই কোনো। আবার সকালবেলা ভোরবেলা উঠা, হ্যাঁ, তারপরে ওর জামা কাপড় ধোয়া সবসময় জলে, ঠান্ডা জলে, সেই জন্য আর না এখন আর শীতকালটা ভালো লাগে। এখন মনে হয় যে এখন গরমকালটাই ঠিকঠাক আছে, চলে যাবে।
আমার গরমকালের তাও একটু ঠান্ডা লাগে, প্রচুর গরম হয়,
কারণ একটু যে গরমকালে তাও মানে এতটা শীতকালের মতো এতটা কষ্ট হয় না, যেন একটু মানে অলসতা লাগে না আর কি। শীতকালটা একটু যেন অলসতার টাইপের, একটু যেন একটু জড়সড় হয়ে বসে থাকবো, একটু ঘুমাবো বেশ।
ঘুমাতে চাই,
আর আমি প্রথম থেকে একটু ঘুম পেয়ে ভাই, আমাকে সব ভোরবেলা তুলতে পারবে না আমাকে, মানে সকালবেলা 8টা 8:30 আমি উঠবো, তারপরে আমি সারাদিন কাজ করবো সেটা ঠিক আছে, কিন্তু ভোরবেলাটা আমার ওঠা আমার পক্ষে হয় না। কিন্তু এখন ভোরবেলা উঠতে হয়, কিছু করার নেই। আর একজন মাত্র দেখছে, কেউ তো দেখছেও না ভিডিওটা, মানে লাইভটা। নাই দেখো, একটু গল্প করে আমি চলে যাই, পরে যারা দেখতে পাবে তারা দেখে নেবে একটু। কিছুই না।
তখন কমেন্ট পড়া যাবে,
কমেন্ট তো একজনেরই বেশি, পারমিতার।
সেটা আমরা চিনি।
আমার কিছুটা দিয়ে দে।
আমাদের বাগনানে আগে নাকি রাস হতো, কিন্তু এখন আর হয় না। হলে এখন যেতে পারতাম। ও যেতে আমাকে উলুবেড়িয়ায় হয়েছিল রাসে, উলুবেড়িয়ায় রাসে গিয়েছিলাম একদিন।
না, রাস হতো রথতলার ওখানটায় রাস হতো।
শীতকালে আর একটা জিনিস হচ্ছে শুটকি মাছ। শুটকি মাছ তো ভীষণ ভালো লাগে খেতে, কিন্তু হেভি গন্ধ ছাড়ে ওর,
গন্ধ ছাড়া না, খেতে পারি না,
ও তাহলে এটা করে দাও,
কিন্তু গন্ধটা সত্যিই বাজে, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। মানে বিয়ের আগে মা রান্না করতো, বসে থাকতাম কখন মায়ের রান্নাটা কমপ্লিট হবে খাবো, দুপুরে সকালে বিকেলে যখন পারি খাবো।
মুখে বেঁধে দাও, মুখটা বেঁধে দাও।
শীতকালটা এলে আমার ভয় করে, শীতকালটা এলে আমারও ভীষণ ভয় করে এখন, আগে
এখানটা গুজে দেবো তো এরকম করে
পারি না।
ভালো লাগতো।
করে দাও না।
কি হয়েছে এর?
এর ওই মুখটা বেঁধে দাও না,
আচ্ছা দিচ্ছি
ওই হাতটা না, ওই হাতটা আমাকে দাও।
দিচ্ছি দিচ্ছি। না, একটু কাছে তোর মুখটাও দেখা যাবে।
শীতকালে
শীতকালটা এলে আমার ভীষণ ভয় করে। আমার বললাম না এখন ভয় করে, আগে ভয় করতো না।
হ্যাঁ,
আর যারা মা, মানে মা যারা হয় তাদের মনে হয় প্রত্যেকেরই শীতকালটা এলে ভয় লাগবে, কারণ একটা বাচ্চার পিছনে মানে সারাদিনের যে পরিশ্রম সেটা শীতকালে করতে তার একটু ভয়ই হয়।
আর কয়েক বছর পর বাচ্চা বাচ্চা থাকবে না, সে বড় হয়ে যাবে।
কি
আর কয়েক বছর পর বাচ্চা বাচ্চা,
বাচ্চা না থাকলেও, বাচ্চা বাচ্চা না থাকলেও ভয় লাগে, কারণ এক
যেমন আমার মা ফিম ভাবে ঘুমাচ্ছে,
ওরে তোর মা ফ্রিভাবে ঘুমায়।
ভাই একটু না তো বাড়িতে
ওর মা ফ্রিভাবে ঘুমায়।
পা পেতে।
যাই হোক, চলো ভিডিওটা তাহলে, এই লাইভটা তাহলে এন্ড করে দিই।
আমার পা বেঁধে দাও, আমি মুখ পারবে না, পা বেঁধে।
আচ্ছা, পা বেঁধে দিচ্ছি।
পা।
এই যে পুতুল দিয়ে এখন পুতুলের পা বেঁধে দিতে হবে। এটা নাড়িও না, আমার পড়ে যাবে ফোনটা। তো লাইভটা এন্ড করে দেবো, আর বেশিক্ষণ লাইভ করবো না। এ মা, মেয়েটার একটু কাশি হয়েছে, ওই যে রাসে গিয়েছিলাম, হয়তো ওখানে ঠান্ডাটা লেগে গেছে, আমি বুঝতে পারছি না, হয়তো ওখানেই লেগেছে, কারণ যতই হোক একটা ঠান্ডা একটা তো থাকেই না গাড়িতে ঘোড়াতে। হাজব্যান্ড তো এখন নেই বাড়িতে, ও তো ওর কাজে বেরিয়েছে। শুটকি মাছ খেতে খুব ভালোবাসে আমার মেয়ে, আমার বর। আচ্ছা তাই?
ঘর বানিয়ে দাও না ঘর।
ছেলেটা বড় লোক একটু করবে না,
আমারও খুব ভালো লাগে। আর আমার বর তো খায় না, আমার বর শুটকি মাছ খায় না। আর আমার শাশুড়ি মা খান, কিন্তু আমার শ্বশুরমশাই আবার খান না।
এটা ছেলে দেখে ভালো হয়।
শ্বশুরমশাইয়ের বয়স হয়েছে তো, মানে এখন আর শুটকি মাছটা সহ্য করতে পারে না, নাহলে খেতে ভালোবাসে, সহ্য করতে পারে না। ওই জন্য এখন আর মানে আমাদের এখানে শ্বশুরবাড়িতে আর কি হয় না, বাপের বাড়ি গেলে আমি খাই। বাপের বাড়ি যখন যাব তখন তো তোমরা তো আমার ব্লগে দেখতেই পাবে। আর আজকে সারাদিন কোনো ব্লগ বানাইনি, সেই জন্য ভাবলাম একটু live a আসি। আর কালকে তো আর কোনো ব্লগ আসবে না আমার।
কালকে কি হবে?
কালকে ব্লগ, আমি আজকে ব্লগ বানাইনি, মানে ইচ্ছা হয়নি, মানে ফোনটা নিয়ে যে একটা ব্লগটা স্টার্ট করবো এনার্জিটাই পাইনি, মানে সকাল থেকে এটা সেটা করতে করতে। চলো লাইভটা এখানে এন্ড করে দেবো, 20 মিনিট হয়ে গেছে। আর live a কেউ নেইও, বেকার একা একা বসে থাকার থেকে লাইভটা এন্ড করে দিই। কি বলো, লাইভটা এন্ড করে দিই তাহলে?
Tata, bye bye.
আবার একদিন ইচ্ছা হলে আসবো, আর সেদিনকে আশা করছি আরও দু তিনজনকে সাথে পাবো, তাই না?
সেদিন বোনের জন্মদিন থাকবে,
সামনে আমার মেয়ের বার্থডে আছে,
সবাই ওকে উইশ করো এবং সুখী থাকুক।
সবাই উইশ করবে, সামনেই তোমরা জানতে পারবে, ব্লগটা দেখতে থাকো, তোমরা জানতে পারবে সামনেই আমার মেয়ের হচ্ছে বার্থডে।
11 তারিখে।
তো
আমি ভেবেছি বোনের জন্মদিন 5 বছরে প্রচুর বড় করে করবো আমি।
বাবা, আচ্ছা, তো চলো tata,
Bye bye,
good night, সবাইকে গুড নাইট করে দাও।
night, tata.
good night. ব্লগটা এই লাইভটা শেষ করছি, ওই লাইভটা শেষ করবো, টাটা করে দাও, দেখো লাইভের দিকে তাকিয়ে টাটা করো।
ঘর করে দাও না ঘর। টাটা।